যেটা করতে হবে, ধরি y সমান, y কে দুটো পার্টে ভাগ করো, y সমান ধরে নাও m plus n, y সমান m plus n। এরপর দেখো বলেছে কি, যার একটি x চলের সঙ্গে সরল ভেদে, অর্থাৎ তুমি যদি mটাকে ভেবে নাও যে mটা x এর সাথে সরল ভেদে আছে, তাহলে কি করবে, m ভেরিজেস x। আবার একই রকম ভাবে আরেকটা তোমার বলেছে আরেকটা পার্ট x এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে কি লিখবে, n varies 1 by x। দেখো একটা হচ্ছে সরল ভেদ, একটা হচ্ছে ব্যস্ত ভেদ। তোমাকে কি করতে হবে, এই দুটোর থেকে ভেদ চিহ্নটা তুলে ফেলতে হবে। তাহলে m সমান লিখবে k1x, একই রকম ভাবে n সমান লিখবে k2 by x, যেখানে k1 হচ্ছে ভেদ ধ্রুবক, k1 ভেদ ধ্রুবক। আবার দেখো এখানে k2 ভেদ ধ্রুবক। এরপর আমরা কি করব, k2 ভেদ ধ্রুবক। এরপর দেখো এই দুটো মান অর্থাৎ k1x আর k2 by x, এটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো। মানে y সমান কি লিখবো, k1x plus k2x, k2 by x। এরপর দেখো বলেছে x is equal to 1, যদি x is equal to 1 এবং y is equal to -1 হয়, তাহলে তুমি কি করবে, এক নম্বর সমীকরণে এটাকে এক নম্বর সমীকরণে তাহলে তুমি কি করবে, এই x is equal to 1 এবং y is equal to -1 এই মানগুলো তুমি ওই সমীকরণটাতে বসাও। দেখো y সমান কি ছিল, k1x plus k2 by x। তাহলে এখানে দেখো x সমান 1 আর y সমান -1, তুমি x এর জায়গায় 1 বসাও আর y এর জায়গায় -1 বসাও। দেখো -1 সমান কি হবে, k1x, k1x মানে কি k1 into 1 plus k2x মানে কি k2 by 1। দেখো এখানে কি হচ্ছে, -1 সমান k1 plus k2, তাহলে তোমার কি আসছে k1 plus k2 সমান হচ্ছে -1। এটা হচ্ছে তোমার 2 নম্বর সমীকরণ। আবার দেখো আবার বলেছে যে কি বলেছে, আবার x সমান 3 হলে y সমান 5, মানে x সমান যদি 3 হয় তাহলে y সমান হচ্ছে 5। সেম ভাবে এই দুটো মানকে এই সমীকরণে পুট করো, কি হবে, 5 সমান k1 into 3 plus k2 by 3। তারপর দেখো বা দাও 5 সমান 3k1, 5 সমান 3k1, 5 সমান 3k1 plus k2 by 3, 3k1, এই জায়গাটা দেখাচ্ছে না, আমরা দেখো কি করব, 5 সমান কি লিখছি, 3k1 plus k2 by 3। তারপর আমরা কি করব, এটা তুমি কি করবে, দেখো 5 সমান 3 লসাগু 9k1 plus k2, তারপর কি হচ্ছে 9k1 plus k2 সমান হচ্ছে 15। এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ। এরপর এই দুটো সমীকরণের আমরা কি করব, সমাধান করব। দেখো তাহলে কি কি সমীকরণ বের হলো, k1 plus k2 সমান হচ্ছে -1 আর 9k1 plus k2 সমান হচ্ছে 15। এখানে আমরা কি করব, দেখো মাইনাস করো প্রত্যেককে, k2 k2 কেটে যাচ্ছে, এটা হচ্ছে 8k1 সমান হচ্ছে -16, এটাও মাইনাস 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 কেটে দাও, k1 সমান হবে কত 16/8, তাহলে কত হচ্ছে 8 2 16। এবার এই যে k1 সমান 2 পেলে এটা যে কোনো একটা সমীকরণে বসাতে হবে, আমরা 2 নম্বর সমীকরণে বসাবো, 2 নম্বর সমীকরণে বসাবো। দেখো কি লিখবো, k1 plus k2 সমান হচ্ছে -1, বা দাও k1 এর জায়গায় তুমি কত বসাবে, 2 বসাও, 2 প্লাস k2 সমান হচ্ছে -1। তারপর দেখো k2 সমান কি করবে, k2 সমান তুমি লিখো -1 -2, বা k2 সমান হচ্ছে তোমার কি -3। তাহলে কি হলো, k1 সমান বেরিয়েছে 2 আর k2 সমান হলো -3। এই দুটো মানকে k1 এবং k2 এই মানগুলোকে আমরা কি করব, আমরা যে 1 নম্বর সমীকরণ ছিল সেই সমীকরণে কিন্তু আমরা বসাবো। মানে কোথায় বসাবো, y সমান যেখানে ছিল, y সমান আমরা কি লিখেছিলাম, y সমান আমরা কি লিখেছিলাম, y সমান আমরা কি লিখেছিলাম, y সমান লিখেছিলাম k1x plus k2 by x। এই জায়গাতে আমরা k1 আর k2 মানটা বসাবো, মানে কি লিখবো 2x minus 3 by x। এটা হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার, 2x minus 3 by x। এটাই x এবং y এর মধ্যে সম্পর্ক। ইহাই হলো নির্ণেয় সম্পর্ক, ইহাই হলো নির্ণেয় সম্পর্ক। খনন করার জন্য মোট ব্যয়ের এক অংশ x এর সঙ্গে সরল ভেদে এবং অপর অংশ x স্কয়ারের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। যদি 100 ডেসিমিটার এবং 200 ডেসিমিটার কূপ খনন করার জন্য যথাক্রমে 5000 টাকা এবং 12,000 টাকা ব্যয় হয়, তবে 250 ডেসিমিটার গভীর কূপ খননের জন্য কত ব্যয় হবে? এটা আমরা কিভাবে করব? দেখো প্রথমেই তোমাকে যেটা করতে হবে, খরচটা ধরে নিতে হবে, কারণ গভীরতা দেওয়া আছে, খরচ তোমাকে ধরতে হবে। তুমি প্রথমেই ধরবে, ধরি মোট খরচ সমান, ধরি মোট খরচ সমান y টাকা। এরপর কি বলেছে, এই খরচটাকে দুটো পার্টে ভাগ করতে বলেছে। মানে তুমি কি ধরবে, y সমান u plus v ধরো, u plus v ধরো, যার মধ্যে একটা অংশ x এর সঙ্গে সরল ভেদে আছে, অর্থাৎ u varies as x, আরেকটা কি হচ্ছে, আরেকটা অংশ অর্থাৎ v এটা আবার x এর বর্গের সাথে সরল ভেদে আছে, মানে x স্কয়ারের সাথে, ভেরিজেস x square. এখানেও ধ্রুবক তোমাকে লাগবে, u সমান k1x আর v সমান k2x square. দুটোতেই তুমি লেখো k1 ভেদ ধ্রুবক, আবার একই রকম ভাবে লেখো k2 ভেদ ধ্রুবক। এরপর দেখো এই দুটো মান অর্থাৎ u সমান k1x আর v সমান k2x square, এই এক নম্বর সমীকরণে আমরা বসাবো। Y সমান কি লিখবো, k1x plus k2x square, এই দুটো মানকে বসালাম। এরপর দেখো কি মান দেওয়া আছে, অর্থাৎ দেখো এখানে y, y মানে কি খরচ আর x মানে গভীরতা। তাহলে ওরা যেটা বলেছে প্রথমত কি বলেছে, প্রথমত কি বলেছে দেখো, প্রথম বলেছে 100 ডেসিমিটার গভীরতা, মানে x সমান হচ্ছে 100, আর y সমান কত বলেছে, y সমান বলেছে দেখো 5000 টাকা, 5000 যদি হয় তাহলে এই দুটো মানকে তুমি এই সমীকরণে পুট করবে, অর্থাৎ 2 নম্বর সমীকরণে বসিয়ে দেখো মানটি কি লিখবে, 2 নম্বরে বসিয়ে পাই, 2 নম্বরে বসিয়ে পাই, 2 নম্বরে বসালে কি হবে, y এর জায়গায় বসাও 5000, k1 লিখো ইন্টু 100 লিখো প্লাস k2 যেমন আছে লিখো, x এর জায়গায় 100 তার হোল স্কয়ার লিখো। দেখো এই মানটা আমরা কি করব, এখান থেকে k1 plus k2 করে একটা মান বের হবে। কি লিখবো, 5000 সমান হচ্ছে 100 k1 plus 10,000 k2। এই জায়গা থেকে তুমি বুঝতে পারছো 100 কমন যাচ্ছে, k1 plus 100 k2 পড়ে থাকছে, এখানে দুটো শূন্য বাদ দাও, তাহলে কি আসছে সমীকরণটা, k1 plus 100 k2 সমান হচ্ছে 50। এটার নাম হচ্ছে আমাদের 3 নাম্বার সমীকরণ। এরপর দেখো আবার বলেছে যদি 200 ডেসিমিটার কূপ খনন করা হয়, মানে তুমি যদি আবার লিখবে কি, আবার x সমান 200 এবং y সমান কি 12,000, y সমান 12,000 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই, 2 নম্বর সমীকরণ তোমার কত ছিল? 2 নম্বর সমীকরণ তোমার যেটা ছিল y সমান k1x plus k2x square. এখানে তুমি বসাবে, y এর জায়গায় বসাও 12,000, 12,000, k1 যেমন আছে থাক, k1 যেমন আছে থাক, x এর জায়গায় বসাও 200, k2 যেমন আছে থাক, x স্কোয়ারের জায়গায় বসাও 200 তার হোল স্কোয়ার। তারপর দেখো k1 মানে এটা কি লিখবো 200 k1, 200 k1 plus 2 এর ডাবল কত 4। এবার এখানে কত হবে, 4-এর পরে দেখো দুটো শূন্যর স্কোয়ার কটা হয়, 4টে শূন্য হয়, ইন্টু k2। এবার এই জায়গার থেকে দেখো এখানে 200 কমন যাবে, তাহলে সমীকরণটা কি আসছে দেখো এই জায়গাটা থেকে এই জায়গায় লক্ষ্য করো 200 আমরা কমন নেব, মানে 12,000 লিখছি সমান 200 কমন নাও, তাহলে হচ্ছে K1 plus 200 K2, দুটো শূন্য বাদ দাও কাটো, এটা হচ্ছে 60। তাহলে কি আসছে K1 plus 200 K2 সমান হচ্ছে 60। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার সমীকরণ। তাহলে আমাদের যে দুটো সমীকরণ এলো, অর্থাৎ K1 plus 100 K2 সমান 50 আর K1 plus 200 K2 সমান 60, এই দুটো সমীকরণের আমরা সমাধান করব। দুটোকে তুমি 1 দিয়ে গুণ করো, কত আসছে K1 plus 200 K2 সমান 60 আর K1 plus 100 K2 সমান হচ্ছে 50। এবার দেখো এই দুটোর ক্ষেত্রে আমি মাইনাস করছি, K1 কেটে গেল, 100 K2 সমান হচ্ছে, এটাও মাইনাস করো, সমান হচ্ছে 10। তাহলে K2 সমান কি হবে 10 বাই 100, শূন্যগুলো বাদ দাও, দেখো K2-র মান হচ্ছে 1/10, K2-র মান হচ্ছে 1/10। এবার এই যে K2 সমান 1/10 যেটা পেলাম, এটাকে আমাদেরকে হয় তুমি 4 নাম্বার না হলে 3 নাম্বার যে কোনো সমীকরণে বসাও। এরপর দেখো K2 সমান 1/10 মানটি 3 নম্বরে বসিয়ে পাই, 3 নম্বরে বসিয়ে পাই, 3 নম্বরে বসিয়ে পাই, কি পাবে দেখো K2-র মান মানে 3 নম্বর সমীকরণ তো এটা, তাহলে কি লিখবো K1 plus 100 by 10 সমান হচ্ছে 50। তারপর দেখো বা K1, এখানে শূন্য বাদ দাও, K1 plus 10 সমান হচ্ছে 50, বা K1 সমান হচ্ছে 50 মাইনাস 10, বা K1 সমান হচ্ছে 40। তাহলে আমরা K2 সমান পেলাম 1/10 আর K1 সমান পেলাম 40। এই দুটো মানকে আমরা কোথায় বসাবো? এই দুটো মান আমরা বসাবো একদম কি করব, 2 নম্বর সমীকরণে। দেখো কি লিখছি, K1 সমান 40 এবং K2 সমান 1/10 মানটি 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই, 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই। 2 নম্বর সমীকরণ কত ছিল? 2 নম্বর সমীকরণ তোমার ছিল y সমান k1x plus k2x square। এখানে যদি তুমি মানটা বসাও তাহলে কত হবে? k1x মানে কত? k1 মানে 40, তাহলে 40x plus 40x plus কি লিখবে x square by 10, 40x by 40x plus x square by 10। এই সমীকরণটা তোমার হচ্ছে 5 নাম্বার সমীকরণ। এই সমীকরণটা হচ্ছে 5 নাম্বার সমীকরণ। এরপর দেখো কি বলেছে, আবার বলছে 250 ডেসিমিটার গভীর কূপ খননের জন্য কত টাকা ব্যয় হবে। তাহলে কি লিখবে, আবার x সমান 250 হলে কি লিখবে, y সমান 40 ইন্টু 250 প্লাস 250 এর হোল স্কোয়ার, মানে আমি লিখছি 250 ইন্টু 250 বাই লিখছি 10। এরপর তুমি ক্যালকুলেশন করো, 25 চারে 100, তার সাথে দুটো শূন্য লিখো, এখানে শূন্য বাদ দাও, এটা হচ্ছে 625 আর শূন্য, অর্থাৎ কত আসছে 16,250 টাকা। অর্থাৎ y এর মান আসছে 16,250। তাহলে আমরা কি লিখব, অতএব কত ব্যয় হবে, 16,250 টাকা ব্যয় হবে। দেখো ফ্রেন্ডস, পরের অঙ্কটা অর্থাৎ 13 যে অঙ্কটা রয়েছে সেখানে কি বলেছে, চোঙের আয়তন ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে আছে। দুটি চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 এবং তাদের উচ্চতার অনুপাত 5:4 হলে ওদের আয়তনের অনুপাত নির্ণয় করো। দেখো 13 দাগের যে অঙ্কটা রয়েছে সেটা আমরা কিভাবে করব। প্রথমে তোমাকে যেটা করতে হবে, চোঙের আয়তন, ব্যাসার্ধ এবং উচ্চতা এই তিনটেকেই ধরে নিতে হবে। তাহলে তুমি প্রথমে ধরে নাও চোঙের আয়তন, চোঙের আয়তন সমান হচ্ছে ভি, চোঙের আয়তন ভি, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে আর, ব্যাসার্ধ হচ্ছে আর। আর কি আছে তোমার? উচ্চতা, উচ্চতা হচ্ছে এইচ, উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এখানে কি বলছে? চোঙের আয়তন ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের এবং উচ্চতার সাথে যৌগিক ভেদে আছে। মানে আমরা কিভাবে লিখব? V varies R square H, মানে ব্যাসার্ধ যেটা তার বর্গ এবং উচ্চতার সাথে যৌগিক ভেদে আছে। এখানে তুমি জানো ভেদ তুলতে গেলে একটা ভেদ ধ্রুবক দরকার, অর্থাৎ কে কে আমরা ধরলাম, কে হচ্ছে আমাদের ভেদ ধ্রুবক, কে হচ্ছে আমাদের ভেদ ধ্রুবক। এরপর দেখো এবার কি হয়েছে, এবার দুটি চোঙের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, তোমাকে এটা ধরতে হবে। প্রথমে তুমি লিখো দুটি চোঙের ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধের অনুপাত, ব্যাসার্ধের অনুপাত কত? ভূমির ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 2:3। এবার দেখো আর উচ্চতার অনুপাত এবং উচ্চতার অনুপাত, উচ্চতা হচ্ছে, উচ্চতার অনুপাত হচ্ছে 5:4। তাহলে আমাদের এই অনুপাতকে তুলতে গেলেও আমাদের বাইরের থেকে একটা চলরাশি দরকার হয়, সেখানে আমরা কি লিখবো? তাহলে আমরা ব্যাসার্ধগুলো লিখছি, একটা 2r আর একটা হচ্ছে 3r। একই রকম ভাবে উচ্চতাগুলো লিখছি 5h আর 4h। এই দুটো মানকে আমরা এই সমীকরণে পুট করব। দেখো এটার নাম আমরা দেব কি 1 নাম্বার সমীকরণ। এই 2r অর্থাৎ r সমান 2r আর h সমান 5h এক নম্বরে বসিয়ে পাই, 2r এবং 5h মানটি এক নম্বরে বসিয়ে পাই, এক নম্বরে বসিয়ে পাই। কিভাবে করবে? V সমান k into 2r তার হোল স্কোয়ার ইন্টু h। এরপর দেখো কি করতে হবে, 2 এর স্কোয়ার কত হয়? 4 হয়, তাহলে 4r square h k। আবার দেখো কি বলেছে, আবার বলেছে আর 3r এবং 4h মানটি এক নম্বরে বসিয়ে পাই, এক নম্বরে বসিয়ে পাই, বসিয়ে পাই। কি লিখবে? V সমান k into 3r তার স্কোয়ার ইন্টু কত লিখবে? 4h। এই জায়গাটাতে 5h হবে, 5h, h সমান কি ছিল? 5h ছিল, অর্থাৎ 4 5 20 হবে, 20 r square h k। এখানে দেখো কত মানটা বেরোচ্ছে, এখানে আসছে তোমার 9r square into 4h into k, 4h into k অর্থাৎ 36r square h k।
এরপর এরা কি বলেছে, এই দুটোর অনুপাত বের করতে বলেছে। দেখো এদের ক্ষেত্রে অনুপাত কত হবে? অনুপাত হবে দুটো চোঙের আয়তনের অনুপাত হচ্ছে 20 R square H K is to 36 R square H K. তুমি দুদিকে দেখতে পাচ্ছ আর স্কোয়ার এইচ কে কেটে যাবে, তাহলে থাকলো কি 20 is to 36, যেটা কত হচ্ছে 4 দিয়ে কাটো, 4 5 20, 4 9 36, 5:9। দেখো ফ্রেন্ডস 14 দাগের অঙ্কটাতে কি দেওয়া আছে? দেখো ফ্রেন্ডস 14 দাগের অঙ্কটাতে কি বলা আছে? পাঁচতলা গ্রামের কৃষি সমবায় সমিতি একটি ট্রাক্টর ক্রয় করেছে। আগে সমিতির 2400 বিঘা জমি 25টি লাঙ্গল দিয়ে চাষ করতে 36 দিন সময় লাগতো। এখন অর্ধেক জমি কেবল ট্রাক্টর দিয়ে 30 দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টর কয়টি লাঙ্গলের সমান চাষ করে তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করো। এটা আমাদেরকে করতে হবে। তাহলে আমরা কিভাবে করব? প্রথমে আমরা যেটা করব, লাঙ্গল, জমি আর দিন তিনটেকে ধরে নেব। ধরে নাও, ধরি লাঙ্গল সংখ্যা, লাঙ্গল সংখ্যা সমান কত? লাঙ্গল সংখ্যা, তারপর তোমার জমির পরিমাণ আর দিন, এই তিনটেকে ধরে নাও। লাঙ্গল সংখ্যা হচ্ছে ভি, আবার জমির পরিমাণ হচ্ছে তোমার কি ধরবে ইউ, আর তুমি ধরে নাও দিন সংখ্যা, দিন সংখ্যা ধরে নাও এম। তাহলে এখানে কি বলেছে? এখানে যেটা বলেছে ভি ভেরিজেস you, একটা হচ্ছে ভি ভেরিজেস you যখন হচ্ছে এম ধ্রুবক, যখন এম ধ্রুবক। আরেকবার হচ্ছে কি দেখো ভি ভেরিজেস you যখন এম ধ্রুবক, আরেকটা হচ্ছে ভি ভেরিজেস 1 বাই এম যখন ইউ ধ্রুবক, ইউ ধ্রুবক। তাহলে তুমি যৌগিক ভেদের সূত্রানুসারে কি পাও? যৌগিক ভেদের সূত্রানুসারে, যৌগিক ভেদের সূত্রানুসারে কি হচ্ছে? V varies U by M, V varies U by M. এবার এই ভেরিজেস তুলতে গেলে তোমার একটা ধ্রুবক দরকার। ভি সমান কি লিখবে? K U by M. K হচ্ছে আমাদের ভেদ ধ্রুবক, কে হচ্ছে ভেদ ধ্রুবক। এরপর আমাদের কি কাজ হবে? এখানে দেখো ভি, ইউ এবং এম তিনটেরই মান দেওয়া আছে। মানে আমরা কি করেছি, ভি মানে লাঙ্গল সংখ্যা ধরেছি। তুমি দেখো লাঙ্গল সংখ্যা তোমার কটা আছে? 25টা। জমির পরিমাণ কত? 2400, আর দিন সংখ্যা এম। এবার এটার আমরা নাম দিচ্ছি 1 নম্বর সমীকরণ। এরপর আমরা কি লিখবো? এই 1 নম্বর সমীকরণে আমরা কি কি মান বসাবো? দেখো ভি সমান একটা মান দেওয়া আছে, ইউ সমান একটা দেওয়া আছে, আর এম সমান একটা দেওয়া আছে। এই তিনটে মান দেওয়া আছে ভি, ইউ আর এম।
V U R M, V U R M. V মানে প্রথমেই যেটা হচ্ছে, ভি মানে হচ্ছে লাঙ্গল সংখ্যা, ভি মানে হচ্ছে লাঙ্গল সংখ্যা অর্থাৎ 25টা, ইউ মানে হচ্ছে 2400 বিঘা জমি, আর এম মানে হচ্ছে দিন অর্থাৎ 36। এই তিনটে মানকে তুমি এক নম্বর সমীকরণে বসাও, দেখো কি আসছে, 25 সমান কে ইন্টু 2400 বাই এম অর্থাৎ বাই 36। এরপর দেখো, এরপর আমরা কি করছি, এরপর আমরা লিখবো কে ইন্টু 2400 সমান হচ্ছে 36 ইন্টু 25। তারপর তুমি বাই দাও, কে সমান কি লিখবে, 36 ইন্টু 25 বাই 2400। এরপর তোমাকে কাটাকাটি করতে হবে। সেখানে দেখো আমরা কত দিয়ে কাটছি, 6 6 36, 6 4 24, 400 হচ্ছে, আর 25 কতই 400, 16তে 400। আবার 2 দিয়ে কাটো, 2 3 6, 2 8 16, অর্থাৎ কে সমান আমাদের কত বের হচ্ছে 3/8। কে সমান আমাদের মান বের হচ্ছে 3/8। আবার দেখো, আবার কিছু মান দেওয়া আছে, আবার কি দেওয়া আছে, অর্ধেক জমি, অর্ধেক জমি ভি সমান ইউ সমান আর এম সমান, এই তিনটে জায়গা তোমাকে দেখতে হবে। অর্ধেক জমি মানে 1200, ইউর মান হচ্ছে 1200। আর কি বলেছে, কয়টি, একটি ট্রাক্টর কয়টি লাঙ্গলের সমান চাষ করবে, এম সমান 30 দিন, ভিটা জিজ্ঞাসা। এই মানটাও আমরা কি করব, আমরা ওই এক নম্বর সমীকরণেই বসাবো। দেখো এখানে একটা বাড়তি জিনিস যেটা হচ্ছে তোমাকে বসাতে হবে কি, কে সমান 3/8, এই মানটাও বসবে। তাহলে প্রদত্ত মানগুলি কি লিখবে, প্রদত্ত মানগুলি এক নম্বরে বসিয়ে পাই, এক নম্বরে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণ অর্থাৎ কোনটা, যেটা হচ্ছে ভি সমান কে you by M. এখানে দেখো ভি জিজ্ঞাসা, তাহলে কে ইন্টু 1200, কে জায়গায় কে কেন লিখবে, 3/8 লেখো, 3/8 ইন্টু 1200 বাই 30। এরপর কাটাকাটি করো, 3 4 12 40, 8 5 40, 5 3 15, অর্থাৎ কটি লাঙ্গল লাগবে, লাঙ্গল লাগবে 15টি। অতএব দিয়ে অ্যান্সারটা লিখো, একটি ট্রাক্টর 15টি লাঙ্গলের সমান কাজ করবে, কাজ করবে। পরিবর্তিত হয় এবং গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। প্রমাণ করো যে গোলকের আয়তনের বর্গ তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘনের সঙ্গে সরল ভেদে থাকবে। তোমাকে প্রথমে যেটা করতে হবে, গোলকের কি করতে হবে, গোলকের আয়তন, ব্যাসার্ধ আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল তিনটেকেই ধরে নিতে হবে। তাহলে প্রথমে লিখো, ধরি গোলকের আয়তন আয়তন ভি, ব্যাসার্ধ আর, আর ক্ষেত্রফল হচ্ছে কি এস, ক্ষেত্রফল এস। দেখো এগুলোর একক লিখতে হবে, এটা ঘন একক, এটা শুধুমাত্র একক, আর ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক। এরপর কি বলেছে? এরপর বলেছে আয়তন ব্যাসার্ধের ঘনের সাথে আছে সরল ভেদে, ভি ভেরিজেস আর কিউ। আরেকটা হচ্ছে ক্ষেত্রফল কার সাথে? ব্যাসার্ধের বর্গের সাথে, তাহলে এস ভেরিজেস আর স্কোয়ার। এখানে কি করবে? ভি সমান K1 আর কিউ, আর এস সমান লিখবে K2 আর স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে? এখানে দেখো সব থেকে ব্যাপার হচ্ছে এটাকে তোমাকে লিখতে হবে K1 ভেদ ধ্রুবক, আবার সেম ভাবে এখানে লিখতে হবে K2 ভেদ ধ্রুবক, K2 ভেদ ধ্রুবক, K2 ভেদ ধ্রুবক লিখতে হবে। এরপর দেখো যেটা বলেছে গোলকের আয়তনের বর্গ, অর্থাৎ গোলকের আয়তনের বর্গ মানে কি? গোলকের আয়তন মানে ভি, আয়তনের বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে ভি স্কোয়ার। আর কি বলেছে? পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘন মানে কি এস মানে এস কিউ, এই মানটা সমান কত? এই মানটা বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? এই দুটো মানকে এই জায়গায় পুট করব। দেখো প্রথমত আমরা কি লিখব? ভি এর জায়গাতে লিখব কি K1। যদি আমরা একদম প্রথম থেকে করি তাহলে কি লিখব? V square by S cube সমান হচ্ছে K1 আর কিউ তার whole square by K2 R square তার হোল কিউ। এরপর দেখো এরপর আমরা কি করব? K1 square into R to the power 6, R to the power 6, কারণ আর কিউ আছে তার সাথে 2 গুণ হবে, তাহলে R to the power 6 হয়। আর এখানে কি হচ্ছে K2 Q, এটাও R to the power 6। এরপর এই দুটো তুমি কেটে দাও, তাহলে এই যে K1 square এবং K2 Q এই দুটোই কি বেরোলো? দুটোই হচ্ছে ধ্রুবক। তাহলে এটা সমান আমরা কি ধরতে পারি? এম ধরতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব ভি স্কোয়ার সমান এম ইন্টু এস কিউ। তাহলে আমরা কি বলতে পারি? বলতে পারি V square varies S cube. অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে যেটা বলেছে গোলকের আয়তনের বর্গ তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের বর্গের সাথে সরল ভেদে আছে, এটা কিন্তু সরল ভেদেই আছে, এটাই প্রুফ। যদি অঙ্কগুলো ভালো